অনেক বাচ্চা আছে যারা ছোট, 2 মাস, 3 মাস, 1 মাস অথবা 6 মাস, 1 বছর, কিন্তু খুব কান্নাকাটি করে। মা বাপ বিরক্ত হয়ে যায় কান্নাকাটির চোটে, না ঘুমায়, না বুকের দুধ টেনে খায়, না সে কোনো রকমের খাবার খায়, কোনো রকমের কোনো কিছুতে সে খানাও খাবে না, ঘুমাবেও না, স্থির থাকবে না, শুধু কান্না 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 কান্না। এরকম বাচ্চাদের আমরা উইদাউট ভিজিট, ভিজিট ছাড়াই চিকিৎসা দিয়ে থাকি, কোরআনী চিকিৎসা। যাদের এরকম বাচ্চার সমস্যা আছে তারা দ্রুত আমাদের আল মারজান শিফা দাওয়াখানায় নিয়ে আসুন। আমরা কোরআনী চিকিৎসা এবং তদবির দিয়ে দিলে ইনশাআল্লাহ এই বাচ্চা ঠিকমতো খানা খাবে, মায়ের বুকের দুধ টেনে খানা খাবে, দুধ খাবে, তারপরে আপনার কান্নাকাটি করবে না, বিরক্ত করবে না, সে সুন্দরভাবে তার দিনটা সে অতিবাহিত করবে। যাদের এরকম সমস্যা আছে ছোট বাচ্চাদের, তারা ডাক্তার দেখানোর পরও যাদের ঠিক হইতেছে না, তারা দ্রুত আমাদের আল মারজান শিফা দাওয়াখানায় চলে আসুন। আশা করি আসলে আপনার লস হবে না, আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে এবং আপনার অনেক ভালো লাগবে। তো সবাইকে আসার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।